আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুন্দর একটি সংবাদ দেওয়ার জন্য আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। যারা অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিলেন কুয়েতে কখন আমাদের যে স্যালারির একটা রেস্ট্রিকশন ছিল, আপনি যদি ফ্যামিলি, আপনার স্ত্রী, সন্তান বা আত্মীয় স্বজনদের ভিজিট ভিসায় বা ট্যুরিস্ট ভিসাতে কুয়েতে নিয়ে আসতে চান, তাদেরকে কিভাবে নিয়ে আসবেন? যেহেতু কুয়েতের নিয়ম ছিল আটশো দিনার আপনাকে স্যালারি হতে হবে, অথবা আপনার চারশো দিনার স্যালারি, মিনিমাম চারশো দিনার স্যালারি হতে হবে যদি আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে কুয়েতে নিয়ে আসতে চান অথবা আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের কুয়েতে নিয়ে আসতে চান। সেটা এই একটা রেস্ট্রিকশনের জন্য কিন্তু আমরা সবাই অনেকটা পিছিয়ে ছিলাম। অন্যান্য দেশগুলো যেখানে এগিয়ে গেছে তারা কিন্তু স্যালারির যে বাধ্যবাধকতা সেটা কিন্তু অনেকটা কমিয়ে রেখেছে, সেখানে কুয়েত কিন্তু একটু রেস্ট্রিক্টেড ছিল। সো কুয়েতের রেসিডেন্সি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের ইলেকট্রনিক সার্ভিসের Deputy director colonel Abdul Aziz Kandari গত বুধবার একটি ঘোষণা দিয়েছে। সেটা হচ্ছে যে এখন থেকে কুয়েত কুয়েতে বসবাসরত সকল বৈধ প্রবাসী, সেটা ছেলে হোক মেয়ে হোক, যে কোনো বৈধ প্রবাসী, তারা চাইলেই কিন্তু তাদের স্ত্রী সন্তান অথবা তাদের বাবা মা, আত্মীয় স্বজন তাদেরকে আপনি কুয়েতে নিয়ে আসতে পারবে। সেখানে কিন্তু স্যালারির কোনো দরকার নেই। স্যালারি আপনাকে আগে যেরকম চারশো দিনার, আটশো দিনার স্যালারি দেখাতে দেখানো লাগতো, এখন কিন্তু সেই স্যালারিটা আর আপনাকে শো করতে হবে না। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে নিয়ে আসবেন, আপনি কিভাবে এর আবেদন করবেন। বিভিন্ন ভিসা প্ল্যাটফর্ম রয়েছে, কুয়েতের অ্যাপ্লিকেশন অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে। এইখানে আপনার যত ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসগুলো আপনারা আপলোড করবেন। আপলোড করে সেই ক্ষেত্রে আপনি আবেদন ফি, যে আবেদন ফিটা রয়েছে সে আবেদন ফি পরিশোধ করার পরে আপনি আপনার ভিসা অ্যাপ্রুভাল পাবেন। সেই ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার পরে কিন্তু আপনি আপনার স্ত্রী সন্তান বা আপনার যত আপনার বাবা মা, ভাই বোন যদি কারো কাউকে আপনি কুয়েতে নিয়ে আসতে চান ভিজিট ভিসার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই নিয়ে আসতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনার এই ভিসাটা কত দিনের জন্য? আব্দুল আজিজ কান্দারি উল্লেখ করেছেন যে এই ভিসাটা এক মাস, দুই মাস অথবা তিন মাসের হতে পারে এবং সেক্ষেত্রে পর্যায়ক্রমে এটা মাল্টিপাল হতে পারে। যেমন আপনি আসলেন, এটা আসার পরে আপনি কিন্তু বিভিন্নবার আসতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এটা এক এক বছর পর্যন্ত দীর্ঘস্থায়ী হতে পারে। আপনি এই ভিসাটা কিন্তু পর্যায়ক্রমে এক্সটেনশন করতে পারবেন। সেটা আমাদের জন্য, আমরা যারা কুয়েতে বসবাসরত আছি, যারা ফ্যামিলি থেকে দূরে, আমরা যারা কুয়েতে ফ্যামিলি নিয়ে আসতে নিয়ে আসতে চাই, তাদের জন্য কিন্তু বিশাল বড় এক অপরচুনিটি। কিন্তু কথা হচ্ছে আমরা অবশ্যই কুয়েতের যে নিয়মকানুন রয়েছে, রেসিডেন্সির যে রেস্ট্রিকশন, রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, আমরা অবশ্যই এগুলো ফলো করে তারপরে কিন্তু আমরা নিয়ে আসতে পারবো। এবং পর্যায়ক্রমে কুয়েতের যে নিয়মগুলো বলা হয়েছে যে আপনি আপনার ফ্যামিলিকে এক মাস, দুই মাস, তিন মাস বা এক বছর পর যখন আপনার বৈধতা শেষ হয়ে যাবে, আপনাকে অবশ্যই দেশে ফেরত যেতে হবে। আপনি কিন্তু এখানে কোনো কাজ করতে পারবেন না। কিন্তু এখন কথা হচ্ছে আপনারা অবশ্যই কুয়েতের নিয়মকানুনগুলো ফলো করে তারপরে অবশ্যই আপনার ফ্যামিলিকে এখানে নিয়ে আসুন এবং ফ্যামিলির সাথে সুন্দর সময় পাস করুন। এটাই কিন্তু কুয়েত গভর্নমেন্ট চাচ্ছে। অন্যান্য দেশগুলো, সৌদি আরবে যেমন এরকম একটা সিস্টেম রয়েছে, তারা কিন্তু চাইলে সৌদিতে বসবাসরত সকল প্রবাসীরা কিন্তু চাইলেই তাদের ফ্যামিলিকে কুয়েতে নিয়ে আসতে পারে। এক্ষেত্রে কুয়েত সেই রুলসটাই কিন্তু এখন এখানে এফ করতেছে, অ্যাপ্লাই করতেছে। আরেকটা নিউজ হচ্ছে, সেটা হচ্ছে জিসিসিতে অবস্থানরত সকল বৈধ প্রবাসীরা, সেটা বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান, সমগ্র বিশ্বের যত বৈধ প্রবাসীরা রয়েছে, বিভিন্ন ভালো পেশা যেমন doctor, engineers, manager, assistant manager, chef, এরকম বড় বড় যত কার্ড হোল্ডার দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু চাইলে এখন অন অ্যারাইভাল ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করতে পারবে। এটা কিন্তু অবশ্যই প্রবাসীদের জন্য বা জিসিসিতে যেসব ভাই ব্রাদার বা প্রবাসী ভাই বন্ধু রয়েছে, তারা কিন্তু চাইলে এখন এখানে আসতে পারবে। এটা কিন্তু খুব বড় বিশাল একটা অপরচুনিটি আমাদের জন্য। সো আমরা চাই তারা যেন অবশ্যই আমাদের এই নিয়ম, আমরা যেন অবশ্যই এই নিয়মকানুনগুলো ফলো করে কুয়েতের নিয়মকানুনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা কুয়েতে আসবো এবং কুয়েত দেখব, কুয়েতের সৌন্দর্য উপভোগ করব এবং সময় শেষ হলে আমরা এখান থেকে অবশ্যই চলে যাব। সো আমাদের জন্য এটা খুবই ভালো একটা নিউজ। আমরা চাই কুয়েত এরকম, কুয়েত সরকার আরও ভালো ভালো এরকম উদ্যোগ নিক প্রবাসীদের জন্য, প্রবাসীরা যেন তাদের ফ্যামিলির সাথে দীর্ঘমেয়াদী এখানে থাকতে পারে, যত নিয়মকানুনগুলো রয়েছে নিয়মকানুনগুলো মেনে যেন চলতে পারে, তারা যেন উপকৃত হয়, আমরাও যেন উপকৃত হই। যদি আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু কুয়েত কুয়েত গভর্নমেন্ট যেরকম উপকৃত হবে, আমরা আমাদের ফ্যামিলির সাথে থেকে আমরাও কিন্তু অনেক মূল্যবান সময় উপভোগ করতে পারবো। সো এটা অবশ্যই আমাদের জন্য খুবই দারুণ একটি নিউজ। আমরা আমাদের সকল কুয়েতে যত নিয়মকানুন রয়েছে সকল নিয়মকানুন মেনে এখানে থাকবো এবং ভবিষ্যতের জন্য আমরা আমরা এমন কোনো কাজ করব না যেই কাজগুলো কুয়েত গভর্নমেন্টের জন্য একটি হ্যারাসমেন্টের ব্যাপার হয় বা এটা তাদের জন্য একটি অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। সো যদি আমরা কোনো অস্বস্তিকর কোনো কাজ করি, আমরা কোনো ইললিগাল কোনো কাজ করি, সেক্ষেত্রে কিন্তু এই কুয়েত গভর্নমেন্ট পরবর্তীতে আবার এই রেস্ট্রিকশনগুলো নিয়ে আসবে এবং তখন কিন্তু আমরা এই সুযোগগুলো হারাবো। সো আমরা কুয়েতের নিয়মগুলোর প্রতি শ্রদ্ধা রেখে কুয়েতে থাকবো এবং কুয়েতের যত নিয়মকানুন আছে, কুয়েতের রেসিডেন্সি যত রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সেগুলো ফলো করে চলবো। আমরা আশা করব ভবিষ্যতে আরও বেশি এরকম সুযোগ পাবো। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।